কোথায় করবো? এখানে এখানে করে দেবো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। আমি আমার বাড়ির চারপাশটায় ঘুরতে গেলে মাঝে মাঝে কিন্তু এসব সুন্দর প্রাকৃতিক দৃশ্য ক্যাপচার করে থাকি আর আপনাদের সাথে শেয়ারও করে থাকি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার গুগল অ্যাডসেন্স নেওয়ার সময়টা কোথায় আসলো, অ্যাডসেন্স লেটারটা কিভাবে পেলাম, অনেক দিন পর পেলাম হাতে, সবটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা অনেক দিন আগেই তুলে রেখেছি আমি, অ্যাডসেন্স লেটারটা অনেক দিন আগে পেয়ে গেছি, তো তাও আপনাদের সাথে শেয়ার করা হয়নি সেই ভিডিও। তো আজকে ভাবলাম ভিডিওটা একটু আধটু হলেও শেয়ার করে নিই। তো বন্ধুরা দেখুন
না কি ব্যাপার আসছে কি? হ্যাঁ, এটা আমার ইউটিউবের গুগল অ্যাডসেন্স, এটা বিশাল ভ্যালুয়েবল। তোমার কাছে
তো বন্ধুরা দেখুন, আমার গুগল অ্যাডসেন্স লেটারটা চলে এসছে, প্রায় হাতে পেয়েছি মোটামুটি দু মাস আড়াই মাস পরে। কারণ আমি যে টাইমটা অ্যাপ্লাই করেছিলাম তারপরে কিন্তু পুজো পরে, কালী পুজো, ভাইফোঁটা, এগুলোর পরে আমি লেটারটা পেয়েছি। অনেক দিন ধরে একটু টেনশনেও ছিলাম। তো আমার দোকানে নিয়ে চলে এসছে, যে পোস্ট অফিসে কাজ করে সে আমার দোকানে নিয়ে এসে আমাকে এটা দিল এবং আমি সই করে এই অ্যাডসেন্স লেটারটা রিসিভ করলাম। যারা আমরা ইউটিউবে কাজ করি, যেসব কন্টেন্ট ক্রিয়েটাররা, তারা এই গুগল অ্যাডসেন্স লেটারটার জন্য হাপিত্যেশ করে বসে থাকি। এটা আমাদের জীবনে অনেক একটা পাওয়া, অনেক একটা দরজা খুলে দেওয়া সবার জীবনেই। তো এটা যে কি ভ্যালু সেটা আমরাই কিন্তু বুঝি। আর এই যে একটা এক্সাইটেড, এই যে নিজের হাতে সই করে এই লেটারটা আমি তুলছি, মানে এটা একটা বড় পরম পাওয়া সবার কাছেই, সব ইউটিউবারদের কাছে। তো জানি না ভবিষ্যতে কেমন সফলতা অর্জন করব, কত কি পাবো, কি আর্নিং করব, কিন্তু এই গুগল অ্যাডসেন্স লেটারটা পেয়ে গেছি, এটা একটা বড় সফলতা যে আমি আজকে সফল হতে পেরেছি। তো লেটারটা পাওয়ার পরে কিন্তু পরের দিন দুপুরবেলা আমরা রান্না না করে খেতে এসেছিলাম একটা রেস্টুরেন্টে। তো যেহেতু সেদিন শনিবার ছিল, সেহেতু আমরা সব নিরামিষ আইটেমই নিয়েছিলাম। তো শনিবার ছিল, আমরা নিরামিষ অর্ডার করেছিলাম। এখানে আমাদের কিছু পনিরের আইটেম আর ছিল ফ্রাইড রাইস, আরও কয়েকটা সবজি ছিল। তো এই দিয়ে আমরা কিন্তু দুপুরের লাঞ্চটা এখানেই সেরে নিলাম।
তো adsence letter পাওয়ার আনন্দে আমরা কিন্তু বাইরে একটু লাঞ্চ করে নিয়েছিলাম। সাথে শেষ পাতে আমাদের আইসক্রিম ছিল, যেটা আমরা খেয়েই থাকি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে পাশে থাকবেন। নিয়ে আসবো নতুন ভিডিও অন্য কোনো দিন।